পুরান ঢাকার সে বিখ্যাত হাজি মাখন বিরিয়ানি। বা আপনাদের দোকানটা কয়টা থেকে কয়টা পর্যন্ত খোলা থাকে?
ওইটা যাবেন গে নয়টা বাজে, এটা যাবেন একটা বাজে।
ওইটা নয়টা সকাল, আর এটা একটা, হ্যাঁ এটা দুপুরের খাবার আর কি। আর আরেকটা শাখা আছে ওনাদের এইখান থেকে আর একটু দূরে, ওইটা হইতাছে সকাল নয়টায়। মাখন বিরিয়ানি নাম শুনে আপনারা আবার মনে করেন না যে এটা মাখন দিয়ে রান্না করে। এইটা হইতাছে যেই যেই লোকের এই দোকানটা, ওনার নাম হইতাছে হাজি মাখন। দেখেন দোকানটার ভিড় কত, ছোট্ট একটা দোকান কিন্তু প্রচুর ভিড়, টোকেন দেয়া মানে বিরিয়ানি দিতেছে। আর ভিতরে হইলো মানে খুবই কম বসার জায়গা, ওই কয়জন বের হইলে আবার কয়জন ঢুকতে পারতেছে। তা আমরা সিরিয়ালে দাঁড়ায় আছি, দেখি খাবার পাই কিনা। ভিড় সামলাইতে ওনাদের কষ্ট হইতাছে, এরকম অবস্থা, মানে সব সময় এরকম থাকে ওনাদের দোকানে। আর ভিতরের অবস্থা তো আপনারা দেখতাছেন, ছোট্ট একটা দোকান। দেখেন হাজি মাখন বিরিয়ানি। রহমান কেমন মাংসের পিস কেমন,
ভাই সেরকম অস্থির। মাংসের পিসগুলা খুবই ভালো, আর এই যে খুবই সফট, দেখেন অনেকগুলা দিছে ভাই, তো গোনা যাবো না।
কতগুলা দিছে দেখতো? দেড়শো টাকার এটা দেখেন,
আর খাবারটা প্রচুর পরিমাণে গরম, আর অন্য অন্য জায়গা থেকে স্বাদটা অন্য, মানে আলাদা।
মশলা কম, দুইশো বিশ টাকা।
হুম।
মাংসের পরিমাণ গুলা দেখেন, প্রচুর গরম। মোটামুটি তেরো চোদ্দ পিস মাংস দিছে দেখেন। আর দুধের একটা ফ্লেভার আসতেছে, খুব মজা। আসলে আপনারা দেখতেই পারতেছেন ভিড় কিরকম, এতেই বোঝা যায় যে খাবারটা কি মজা হইব। অনেক ভালো লাগলো আমার কাছে খায়। আর ওনাদের দোকানটায় প্রচুর ভিড় থাকে সব সময়, আপনার সকাল থেকে নিয়ে দুপুর তিনটা চারটা পর্যন্ত এরকম আর কি ভিড় থাকে। দুইটা দোকান, এটা এখানে একটা সামনে দোকান, দোনোটাতে সেম অবস্থা, প্রচুর ভিড়। ওনাদের কাস্টমার সামলাইতে একটু কষ্ট হইতেছে। আমাদের এই দোকানটার একটু সামনেই আরেকটা দোকান, এই রোড দিয়ে আর একটু সামনে গেলেই ওই দোকানটা, ওদের আরেকটা শাখা। ওই যে উনি যে বসে আছে, উনি হইতাছে হাজি মাখনের মানে ছেলে, উনি এখন হয়তো দোকান পরিচালনা করে। দেখেন খাবার এখন আসে নাই, মানুষের ভিড়, এই যে এখানে বসে আছে, ওখানে বসে আছে। মোটামুটি দোকানের অনেক নাম আছে ওনাদের। তো এটার লোকেশনটা হইতাছে রায় সাহেব বাজার, সুলতান ডাইন্সের থেকে একটু এদিকে আসলেই এই গলি দিয়ে ঢুকা এক মিনিট হাঁটলেই দোকানটা পাবেন। আর অপোজিটে হইতাছে এখানে বিউটি লাচ্ছি আছে, ওই যে বিউটি লাচ্ছি অপোজিটে। হ্যাঁ, তো আপনারা যারা যারা খাইতে চান চলে আসবেন এই এইখানে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।